যা যা অনুষ্ঠান নিয়মকানুন ছিল সব কিছু শেষ। আমরা তো চলে এসেছি রামনগরে, আর এখানে দুটো দিন একটু রেস্ট নিয়ে তারপর ফিরবো কলকাতা। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল এখন এসেছি শঙ্করপুরে, মানে কালকে রাত্রিরে তো আমি চলে এসেছিলাম, সকালবেলা কৌশিক আসার পরে ওকে নিয়েই চলে এসেছি শঙ্করপুরে। এত কিছু করেছি আমরা, মানে এত শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু করার পরেও কিছুতেও যেন মনের শান্তিটা আর হচ্ছে না। মানে সবসময় একটা মন খারাপ, তারপরে মনে হচ্ছে এটা করলে হতো, ওটা করলে হতো। আসলে ব্যাপারটা এতটাই হঠাৎ করে হয়ে গেছে, ওই মুহূর্তে ওনার কষ্টটা কমানোর জন্য আমরা কিছুই করতে পারিনি। মানে শুধু জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেছে আমাদের কিছু বুঝে ওঠার আগেই। তো উনি অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, বাট এত তাড়াতাড়ি যে হয়ে যাবে ব্যাপারটা আমরা সেটা ভাবিনি। তো তাই জন্যই মানে যে যা বলেছে যে এটা দান করো, ওটা করো, সেটা করো, যাই বলেছে সবই আমরা করেছি, কিন্তু কিছুতেই মনের শান্তি আর হচ্ছে না। তো এখানে এখন শঙ্করপুরে এসে এখানে লোকজন মাছ ধরছিল, তো ওখান থেকে কি মাছ ধরেছে সেটাই দেখছিলাম যাতে করে আমরা নিতে পারি। আর এই দেখো, এই একটা বাগদা চিংড়ি ধরেছে, আর এদিকে হচ্ছে কিছু পার্শে আর একটা ট্যাংরা, এইসব ছিল আর কি।
আমরা চিংড়াম কিনেছি তো।
চলো চলো দেখি।
বড় আছে পার্সেগুলো।
হুম।
তোর অ্যালার্ম বাজছে, কেটে ফ্রিজে ভরে দিতে হবে। এই একটা ট্যাংরাও আছে।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা।
পার্সেগুলো সাইজ দেখায় যে পার্সেগুলো।
হুম, খিদে পেয়েছে তোমার? ও খাও, হাত দিয়ে।
ছিলবো কি করে?
মাছ কিনে একটু সমুদ্রে খেলাধুলো করে এখন এইখানে শঙ্করপুরের জেটির দিকটায় আমরা সবসময় যাই, আগের ভিডিওতেও দেখেছো তোমরা। আর এখানে আমরা বসে একটু ব্রেকফাস্ট করলাম।
কাছে আসবি না, কাছে আসবি না,
কত কত কাক এসে গেছে দেখ, দেখেছিস? একজনকে খেতে দিলে বাকি পুরো দলবল নিয়ে চলে আসে। না
ওরা পালিয়ে যাবে।
এই চলে আসবে, খেয়ে নেবে এখান থেকে তুলে।
একটা কাককে এক টুকরো পাউরুটি আমার মেয়ে ছুঁড়ে দিয়েছিল, তার জন্য কাকেরা একেবারে দলবল নিয়ে হাজির হয়েছে। আর ও কাকেদের খেতে দিচ্ছে, আর কাকরা তেমনি লাফালাফি করছে, তাই দেখে ওর আনন্দের শেষ নেই। ওখান থেকে ব্রেকফাস্ট করে বাড়ি চলে এলাম, আর এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেলবেলায় যাচ্ছি, যে জিনিসপত্রগুলো বেশি হয়ে গেছিলো, মানে রামনগর থেকে যেগুলো কেনা হয়েছিল সেই জিনিসপত্রগুলো নিয়ে দোকানে ফেরত দেবো, আর তাতে যদি কিছু টাকা বেঁচে যায় তো তাই ভেবেই ওখান থেকে নিয়ে এসেছিলাম, আর সেগুলো এখন ফেরত দিতে নিয়ে এসেছি।
আর এই সব জিনিসপত্র ফেরত দিয়ে আমাদের প্রায় চার হাজার দুশো টাকার মতো বাঁচলো। আর তারপরে ওই যে একজন কাকিমাকে নিয়ে গেছিলাম আমাদের এখান থেকে, যে আমাকে অনেক সব কাজে সাহায্য করছিল, ওনার জন্য একটা শাড়ি কিনলাম। কিনে তারপরে একটুখানি মিও মোড়েতে গেলাম, কারণ কুটুসের খুব খিদে পেয়ে গেছিলো। আসলে ওর মিও মোড়ে দেখলেই খিদে পেয়ে যায়। ওর থেকে এক দু চামচ কেক খেয়ে তারপরে এখন যাচ্ছি বাড়ি। আজকে বাড়িতে হচ্ছে চিকেন রান্না, মানে দেশি মুরগি রান্না হচ্ছে, কারণ ওই আমার ভাই, মামার ছেলে, আরও যারা যারা ছেলেগুলো সব এখান থেকে গেছিলো, যারা তাদের জন্য আজকে একটু চিকেন রান্না করা হচ্ছে, ওদেরকে খাওয়ানো হবে বলে। তো এখন আমি চলে এসেছি বাড়ি। এখানে দিদা রান্না, দিদা পেঁয়াজ, আলু, আদা, রসুন এসব কাটাকাটি করছে। ভাই আর কৌশিক আগেই চিকেনটা এনে রেখে দিয়ে তারপরে আমরা এসব করতে গেছিলাম, মানে বিক্রি বাটা করতে। আর এখানে কুটুস এখন বসে বসে খেলছে, ওকে এসে একটুখানি খাইয়ে তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করে দিয়েছি, ও এখন খেলছে। ওই ব্লগসগুলো ওই স্কুল থেকে পেয়েছিল। আর এখানে দেখো দেশি মুরগিটা এখন মৌ ওগুলোকে পরিষ্কার করছে, ভালো করে ধুচ্ছে। আর এখানে উনুনে ভাত বসানো হয়েছে। আর এদিকে ভাই ওই হ্যালোজেন লাইটটা জ্বেলে দিয়েছে যাতে চারদিকটা আলো হয়ে যায়। ওই শ্রাদ্ধের দিনে কিছু পাতুরি বেশি হয়ে গেছিলো, মানে মশলা মাখানো অবস্থাতেই ওগুলো আর ভাজা হয়েছিল না, তো সেইগুলো নিয়ে এসে এগুলো এখন বাদাবাদি হচ্ছে, এগুলো দিয়ে পাতুরি হবে। আর কৌশিক এখানে ওর মেয়ের জন্য চিকেন রান্না করছে, ওরটা তো আলাদাই হচ্ছে, তো ওই জন্য চিকেন রান্না করছে। আর এখানে হচ্ছে পাতুরি ভাপানো। তো মোটামুটি এখন রান্না বান্না চলছে, জাস্ট পাতুরি হবে, চিকেন হবে আর ভাত। তো এই যে এখানে কুটুসের খাবার রেডি হয়ে গেছে। অনেক দিন পরে ও চিকেন খেতে পেয়েছে বলে হেভি খুশি।
চিকেনটা কেমন হয়েছে মা? চিকেনটা ভালো হয়েছে? কি গো, চিকেনটা ভালো হয়েছে?
ওর চিকেনটা কেমন হয়েছে জানি না, এই চিকেনটা আমাদের মানে বাকি বড়দের জন্য যে চিকেনটা রান্না হয়েছিল সেটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি সুন্দর হয়েছিল। আর উনুনে রান্না করা হয়েছিল বলে এর টেস্টটা আরও যেন বেশি সুন্দর হয়েছিল। তো সবাই এখন খেতে বসে পড়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।